হঠাৎ করে একটা দাওয়াত পেয়ে বসলাম দুপুরের, তো চলে গেলাম দাওয়াত খেতে। হায় হায়, চলে গেলাম না, সকালবেলা উঠে সকালের নাস্তাটা তো করতে হবে বাসায়, তাই বাসায় নাস্তা রেডি করা শুরু করছি। আসসালামু আলাইকুম everyone, welcome to another blog video. কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লোকেশন শেয়ার করতে পারেন। আজ সকালের নাস্তায় কে কী খেয়েছেন তাও অবশ্যই কমেন্টে মতামত শেয়ার করতে পারেন। তো সকালবেলা বরাবরের মতোই রুটি খাওয়া হয় বেশিরভাগ সময়। তো ফ্রোজেন রুটি করা ছিল, সেগুলো তাওয়াতে সেঁকে নিচ্ছি। আর পাশের চুলায় চা বসিয়ে দিলাম। আপনারা কি রুটি ফ্রোজেন করা খান নাকি ডেইলি রুটি ডেইলি তৈরি করে খান? অবশ্যই কমেন্ট বক্সে মতামত শেয়ার করতে পারেন। তা আমি একটা একটা করে রুটি হটপটে ভরে নিচ্ছি যাতে গরম থাকে এই জন্য। আমার তাওয়াটা কিন্তু একটু পুরনো হয়ে গিয়েছে, তাওয়া দেখে কেউ কিন্তু হাসাহাসি করবেন না। নাস্তা কিন্তু রেডি হয়ে গিয়েছে, চলে যাচ্ছি নাস্তার টেবিলে। এই যে এখানে ভাজি করা হয়েছে, ডিম পোস্ট করে নিয়েছি, আর ছিল রুটি। আর এখানে ভাজিটা কিন্তু সবজি মিক্সড সবজি ভাজি, পেঁপে, গাজর, সামান্য আলু ছিল, সামান্য সিম ছিল। আর ভাজিটা কিন্তু ভীষণ মজা হয়, আমার শাশুড়ি আম্মু করেছেন। তারপর চুলায় চা বসিয়েছি। তো আজকে বাসায় দুধ ছিল না, শেষ হয়ে গিয়েছে, কনডেন্স মিল্ক ছিল বাসায়, তো তা দিয়েই চাটা তৈরি করে নিচ্ছি। আর কনডেন্স মিল্কের কোটা কে কীভাবে খুলেন অবশ্যই কমেন্টে শেয়ার করতে পারেন মতামত। আর এটা খুলতে গিয়ে আমার অনেক বেগ পেতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে। তো কনডেন্স মিল্ক দিয়ে চা তৈরি করে নিচ্ছি 2 কাপ। আর বাসায় কিন্তু কেউ চা খেতে তেমন একটা চায় না, বেসিক্যালি আমি কিন্তু বেশি চা খাই, আর আমার জন্য বেশিরভাগ 1 কাপ করে বানানো হয়। আর মাঝে মধ্যে আমার শ্বশুর আব্বু খায়, ওনার জন্য তৈরি করি, সব সময় খায় না। তো আজকে কনডেন্স মিল্ক দিয়ে চা তৈরি করছি। আপনারা কি খেয়েছেন কনডেন্স মিল্কের চা? জানাতে পারেন কমেন্ট বক্সে। খুব মজা হয়েছিল চাটা কিন্তু। আর কিন্তু চিনি দেওয়ার প্রয়োজন নয়, যেহেতু কনডেন্স মিল্ক অনেক মিষ্টি। শুরুতে তো বললাম দাওয়াতের কথা। এই যে নাস্তা টাস্তা সেরে একেবারে প্রায় 12টা নাগাদ, 12:30, 12:45টার দিকে চলে যাচ্ছি দাওয়াত খেতে। যেতে যেতে বলি কোথায় দাওয়াত খাচ্ছি। মাঝে মাঝে রান্না বান্না ছুটি নিয়ে একটু দাওয়াত খেলে কিন্তু মন্দ হয় না। এই যে আমার কিন্তু চাটা রেডি হয়ে গেছে, খুব টেস্টি চা হয়েছে। এই যে দাওয়াত খাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, ঢাকা শহরের অলি গলি রাস্তা পেরিয়ে চলে যাচ্ছি। আমার দেবরের বাসায় আজকে দাওয়াত ছিল, চলে যাচ্ছি দাওয়াত খেতে। আর বাসার সবাই কিন্তু অলরেডি আমাদেরকে ফেলে রেখে বেশি বেরিয়ে পড়েছে, আমাদের লেট হচ্ছে বিদায়।
আমরা পরে যাচ্ছি একটু। তো রাস্তা থেকে বেরিয়ে কিন্তু কোনো গাড়ি খুঁজে পাচ্ছিলাম না, কোনো গাড়ি যাবে না ওদের ওইদিকে। অনেক খোঁজাখুঁজির পর একটা রিক্সা পেয়েছি, তো চলে আসলাম। আর এই যে দুপুরের আয়োজনে কী কী খেলাম সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। ভাবি কিন্তু অনেক আয়োজন করেছেন এখানে, সালাদ, কোরাল মাছ, রোস্ট পোলাও, গরুর মাংস, চিংড়ির মালাইকারি, তারপরে ছিল ইলিশ মাছ। মজার মজার সব খাবার আয়োজন ছিল, দাওয়াত যেহেতু একটু মজার খাবার হবেই। দুপুরের খাওয়াটা কিন্তু ভালোই ছিল দাওয়াতে, খুব মজার ছিল। আর এদিকে আমার বাচ্চা কিছুতেই থাকবে না ওইখানে, কতক্ষণ পর পর সে বাসায় চলে আসবে। তো তাকে তার চাচাতো বোনের সাথে বসিয়ে দিলাম একটু ড্রয়িং করতে। সে কিন্তু অনেক কালারিং করতে পছন্দ করে, তো তারা দুজন বসে বসে একটু কালার করছে। আর বিকেলের নাস্তায় ছিল অনেক রকম আয়োজন, দেখতে পাচ্ছেন পুরো টেবিল ভর্তি করে ফেলেছে। ফল ছিল, মিষ্টি ছিল, রোল ছিল, মানে ঝাল মিষ্টি সব একসাথেই ছিল। ভিউয়ার্স, জানাতে পারেন আপনার মতামত, নাস্তায় আপনি কোনটি খেতে পছন্দ করেন, ঝাল আইটেম নাকি মিষ্টি আইটেম? অধিকাংশ লোকের পছন্দের তালিকায় কিন্তু ঝাল আইটেম থাকে, আপনার কোনটি জানাতে পারেন মতামত কমেন্ট বক্সে। বিকেল গড়িয়ে প্রায় 7টা সাড়ে 7টার দিকে চলে আসলাম বাসায়। আমার আজকের ভিডিওটি কিন্তু এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।